আন্তর্জাতিক কবিতা দিবস উপলক্ষে সকল কবি ও কবিতাকে আমার শ্রদ্ধাঞ্জলি। নস্টালজিয়া। স্মৃতিরা কত অসহায়। বহরমপুরের স্কোয়ার ফিল্ডের পেছনের নীল অন্ধকারে বা সুদূর পাঞ্জাবের শতদ্রুর ঢেউয়ের গতিতে মাথার মধ্যে বাসা করে। তারপর ঠিক বিস্মৃতি এসে প্রবল মেজাজ দেখিয়ে তাকে দমিয়ে দেয়। কোনো একদিন সন্ধেবেলায় ট্রেনের ধুলো পড়া কাঁচের জানলা ভেদ করে চলে যায় চশমা খোলা চোখের ঘোলাটে দৃষ্টি। ডুয়ার্সের ঘন জঙ্গলের ফাঁক দিয়ে যে ছোট ছোট রশ্মিকণাগুলো জমাট কালো অন্ধকারকে কিছুটা পাতলা করে নিজের মৌতাজ জমিয়ে বসেছে। একটা দুষ্টু হরিণছানা এপাশ থেকে ওপাশ ছুটে বেড়াচ্ছে। তার চোখে খালি অবুঝ শিশুর সরলরৈখিক সারল্য। শাল সেগুন জারুলেরা কান ফিসফিস চালিয়ে যাচ্ছে। সবাই চুপ, কেউ তার খেলায় ব্যাঘাত চায় না। গোল বাঁধালোকে সেই অবুঝ স্মৃতি, সময় আর বিস্মৃতি যাকে এতদিন ঠেলে দিয়েছিল সবচেয়ে কয়লা ঘন কোণে, আজ সে এসে যখন নড়ে চড়ে বসল তখন এলো জোয়ার। ভেসে গেল হরিণ ছানা, ভেসে গেল ডুয়ার্সের গহন বনের ঋষিকল্প গাম্ভীর্য। রইল শুধু স্মৃতি, রইল খালি চুলের কাঁটার মতন পাকদণ্ডি, সঙ্গে প্রাপ্তি জীবন, চিন্তা, চেতনা আর চিন্তন। নমস্কার।